সুপ্রিম কোর্ট, আমি যে কথাটা আগে বলেছি সেটা আমি অত্যন্ত আনন্দিত যে সুপ্রিম কোর্ট সেটা মান্যতা দিয়ে তার অর্ডারে পাস করে দিয়েছে। সেইটা বলেছে যে during permission of building plan the applicant will give an undertaking stating that the possession will be given only after obtaining CC, তার মানে অকুপেশনাল সার্টিফিকেট পরে তাকে দেবে। যেটা যারা এতে রেজিস্টার্ড আমাদের রেরা, তাদের তো এটা ওরা আন্ডারটেকিং দেয়, কিন্তু এখানে সব বিল্ডিং প্ল্যানকেই বলেছে যারা বিল্ডিং প্ল্যান নেবে তারা এটা আন্ডারটেকিং দেবে যে সিসি না নিয়ে আমরা কোনো দিন কোনো এ দেবো না। Building plan applicant will give undertaking stating the possession আমরা সিসি পাওয়ার পরেই দেবো। একটা CC will to be issued without delaying after an inspection by the department. আমরা এটা বলেছি 3 দিনের মধ্যে ইন্সপেকশন করে সিসিটা দিয়ে দাও। Any deviation is to be dealt as per law and CC will paint will given until the deviation are rectified. যদি ডেভিয়েশন কিছু থাকে সেটা রেকটিফাই করে তবেই সিসি দেবে, কিন্তু 3 দিনের মধ্যে ইন্সপেকশন করে দিতে হবে সিসি অ্যাপ্লিকেশন আসে। All necessary service connection must be given after issuing of CC. এটা সুপ্রিম কোর্ট অর্ডার দিল, তার মানে সেখানে যদি জল থাকে আমায় কেটে দিতে হবে, সেখানে যদি পাওয়ার লাইন থাকে সেটাও দিতে পারবে না। সিসি ছাড়া এখন সিএসসিও তার পাওয়ার লাইন দিতে পারবে না। টেম্পোরারি যেটা বাড়ি তৈরি করার সময় আমরা জলের লাইন দিই বা আমরা যেটা এ দিই, সিসি দেয় ওরা ইলেকট্রিক দেয়, ড্রেনেজ যেটা দিই আমরা টেম্পোরারি, যে মিস্ত্রিরা থাকে, সেটাকেও আমাকে কেটে দিতে হবে। সিসি পাওয়ার পরে কিন্তু আমাদের আবার দিতে হবে, এটা সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে। No possession, no permission, license to conduct business, trade must be given to any unauthorized building irrespective of residential or commercial building. Within 90 days, application, appeal, revision being filed by the developer owner regarding non-issuing of CC regulation to be unauthorized construction, rectified to be diverted X-ray must be disposed of. মানে 90 দিনের মধ্যে এটাকে ডিসপোজ করতে হবে। যদি কোনো ডিভিয়েশন আসে সেটা যদি আইনত হয় তাহলে ওটাকে করে দিয়ে 90 দিনের মধ্যে আমাকে ডিসপোজ করতে হবে। যদি কোনো ডিভিয়েশন আসে, মানে আমার যে কোনো ফাইল 90 দিন এখানে সুপ্রিম কোর্ট বলছে, কিন্তু আমরা এখানে বলছি 15 দিন থেকে 1 মাসের মধ্যে তুমি করে দাও। এবং কোনো বিজনেস আনঅথরাইজ বিল্ডিংয়ে কোনো বিজনেস করতে পারবে না, ট্রেড লাইসেন্সও দিতে পারবে না, সুপ্রিম কোর্ট বলে। Banks and financial institute shall sanction loan only after verifying CC stroke OC মানে কি? ওই সিসি আর ওসি, হ্যাঁ। Bank and financial institute shall sanction loans only after verifying CC and OC.
এটা সুপ্রিম কোর্ট অর্ডারটা দিয়েছে, 17 ডিসেম্বর এই অর্ডারটা সুপ্রিম কোর্ট দিয়েছে।
এর ফলে কি শহরে বেআইনি নির্মাণের হ্রাস টানা যায় বলে মনে করছেন?
বেআইনি নির্মাণের হ্রাস অলরেডি আমরা টেনে দিয়েছি। বেআইনি নির্মাণ যেখানে হবে, আমার যদি এসি, সেটা এখন তো সব রাস্তায় 15 দিন অন্তর অন্তর এসিদের ইয়ে করে দেওয়া হয়েছে, রোস্টার করে দেওয়া হয়েছে, এবং তাকে অ্যাপের মাধ্যমে সেই রাস্তা দিয়ে যাচ্ছে, যে নির্মাণ হয়েছে সেটাকে তুলে নিয়ে এই বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেটা দেখে নেবে যে ডিজিটাল করে করা আছে। তারপরেও যদি হয় তাহলে সাথে সাথে জিপিএস লোকেশন আছে ওয়েবসাইটে, সব আপনিও দেখতে পাবেন। কিন্তু তারপরে যদি বেআইনি নির্মাণ হয়, ও এসিকে যদি ওটার মধ্যে না তুলে থাকে তাহলে তাকে শোকজ এবং চাকরিও যেতে পারে।